আলহামদুলিল্লাহ, মা হওয়ার অনুভূতি পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি। এই কথাটা শুধু আগে মুখেই শুনে আসতাম, কিন্তু এখন নিজে বুঝতে পারতেছি এই অনুভূতি পৃথিবীর সকল অনুভূতিকে হার মানায়।
দীর্ঘ প্রতীক্ষার পরে কন্যা সন্তানের বাবা মা হয়েছেন ভাইরাল টিকটকার জান্নাত তোহা। যে আলোচনাটি শুরু হয় জান্নাতের কোলে একটি নবজাতক শিশুকে দেখার পর থেকেই, কিন্তু সেখানেই উঠেছে মূল প্রশ্ন, এই বাচ্চাটি নাকি তার নয়। জান্নাত তো নবজাতক শিশুকে কোলে নিয়ে মা হবার আনন্দের কথাগুলি শেয়ার করেছেন, তবুও জান্নাতের মা হবার বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দেওয়ার কারণ কি? এর পেছনেই বা কি এমন সত্যতা লুকিয়ে রয়েছে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ে জান্নাতের হাজব্যান্ড তোহাকে বেলুন মাস্ক হিসেবেই উপাধি দেওয়া হয়েছে। তার কর্মকাণ্ড এতটাই আজব প্রকৃতির যা তাকে সমালোচিত করে তোলে পুরো দেশবাসীর চোখে। তার উদ্ভট কর্মকাণ্ডের কারণে তাকে ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক বলা হয়। তবে দেশবাসীর চোখে তার সুনাম যেমনই থাকুক না কেন, জান্নাতের কাছে হাজব্যান্ড হিসেবে একজন পরিপাটি পুরুষ তোহা। প্রথমবারের মতো বাবা হতে চলেছে তোহা, যে কারণে বাচ্চা ডেলিভারির অনেক আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছেন তারা। তাদের সন্তানের কি কি প্রয়োজন হতে পারে সেই সবটাই আগাম ক্রয় করে রেখেছেন তারা। কিন্তু মূল প্রশ্ন হলো, মাতৃত্বের স্বাদ পাওয়া এই ভিডিও চিত্রের সত্যতা আসলে কতটুকু? জান্নাত যে বেবি কনসিভ করেছে তা অজানা নেই কারোরই, কিন্তু তার বাচ্চা প্রসবের এই তথ্যের সত্যতা ঠিক কতটা? মূলত জান্নাতের কোলে থাকা এই বাচ্চাটি তার বোনের, সুতরাং তিনি এই বাচ্চার খালামণি। ভিডিওর শেষে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে মাতৃত্বের স্বাদ ঠিক কেমন সেটা তার বোনকে দেখে তিনি বুঝতে পেরেছেন।
মা হওয়ার প্রথম অনুভূতি আমি বুঝতে পারি আমার বোনের মুখ থেকে।
কিন্তু কিছু অসাধু লোকজন সেই বিষয়টি পরিষ্কার না করে জান্নাতের বাচ্চা বলে চালিয়ে দিচ্ছে। পরবর্তীতে পিন কমেন্টের মাধ্যমেও এই বিষয়টি পরিষ্কার করেছেন জান্নাত। তিনি লিখেছেন, যারা ভাবছেন এটা আমাদের বাবু, তারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আমাদের বোনের বাবু এই কিউট বাবুটা। সকলে মা ও সন্তানের জন্য দোয়া করবেন।